ওলাবিবি ঐক্যতান ক্লাবের আজকে খেলার শুভ সূচনা হলো। এই ক্লাব মানে মায়ের পুজো, ওলাবিবি মায়ের পুজো একশো চৌষট্টিতম বছরে পড়লো এবং আমরা বিগত প্রায় পনেরো বছর যাবৎ এই খেলা চলছে। আজকে তার শুভ সূচনা হলো এবং আজকের এই শুভ সূচনার অনুষ্ঠানে থাকতে পেরে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। একটা কথা আমি সবাইকে বলতে চাই যে বাকচা ধীরে ধীরে শান্ত হচ্ছে। বাকচার আজকের এই খেলার মাধ্যমে যে লোকের উপস্থিতি জানান দিচ্ছে যে বাকচায় শান্ত শান্ততা ফিরে আসছে এবং এবং অনেক বাহি বহিরাগত ভালো ভালো খেলোয়াড় খেলোয়াড়রা আসছে এবং আমরা পুজো কমিটির সঙ্গে সহযোগিতায় আছি যাতে বিগত দিনে আরও বড় মাপের টুর্নামেন্ট হয় বা আমাদের বড় বড় টুর্নামেন্টে যারা খেলে সেই সমস্ত প্লেয়াররা যাতে এই মাঠে এসে খেলে, এই বার্তা সবাইকে দিচ্ছি। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
আজকে বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের পরিচালনায় প্রত্যেক বছরের নেই দীর্ঘ কয়েক বছর যাবৎ এই ক্লাব যে একটা সাংস্কৃতিক খেলা, ফুটবল খেলার মাধ্যমে যে অনুষ্ঠানটি করে থাকে, তাই ক্লাবের সমস্ত সদস্যদের আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং বাকচা জিপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিগত দিনে এই ফুটবল খেলা যে সাধারণ মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ, যে রাজনীতির প্রেক্ষাপটগুলো চেঞ্জ করে আমরা পরস্পর পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ যাতে রাখতে পারি, এই খেলাধুলার মাধ্যম দিয়ে আমি সমস্ত মানুষকে বলবো বাকচা গ্রাম পঞ্চায়েতের যে একটা অস্বস্তি পরিবেশকে কাটিয়ে আমরা সমস্ত খেলাধুলার মাধ্যমে এই যে মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধটা গড়ে তুলতে পেরেছি, এটুকু এর জন্য আমরা ধন্যবাদ সবাইকে জানাবো। যে বিশেষ করে যে বাকচা গ্রাম পঞ্চায়েত যেন আর কোনো গণ্ডগোল পরিবেশ না হয়, এই সব খেলাধুলা এই যে ক্লাব তার পরিচালনা করছে, সমস্ত ক্লাবের মেম্বার থেকে চালু করে পুরো গ্রামবাসীকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিগত দিন এই ক্লাব যাতে আরো বৃহত্তর অনুষ্ঠান করতে পারে এবং খেলাধুলা আরো ভালোভাবে পরিচালনা করতে পারে, এটুকু আমি আশাবাদী। এবং আমার পক্ষ থেকে এবং বাকচা জিপির পক্ষ থেকে ওনাদের পাশে আমরা সবসময় থাকব এবং যতটুকু পারি আমরা সহযোগিতা করব, এইভাবে যাতে যাতে তারা পুরানোভাবে নতুন করে যারা আবার খেলাটা পরিচালনা করতে পারে, এটুকু আমি আশা করব। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে দু মিনিটের পথ। Phone number eight two four zero seven two zero one five one.